এত সুন্দর একটা জিনিস অর্ডার করেছি, দাঁড়াও দেখা।
খেলনা বিক্রি।
হ্যাঁ, বাড়িতে এরকম আরো মানে মানে দুই এতগুলো রয়েছে, এইগুলো জায়গা হচ্ছিল না বলে যে সব বস্তায় ভরে এনে যে এখানে গ্যারেজে রেখে দিয়েছি।
আর এই যে তার মধ্যে থেকে আবার এই কটা বেছে বার করা হয়েছে।
এটা বাড়িতে বার করলাম, নিয়ে দেবো, খুশি হবে। বস্তায় ভরে তো রেখে দিয়েছিলাম, খুঁজছে তো না। এক বস্তা ভরা হলো। ছেলের খেলনা
মেলা খেলনা।
আরো বাড়িতে আরো এত রয়েছে, এর থেকে ডবল রয়েছে। ওইটাই তো বলছি, এই মানে কত রাখবো ঘরে, মানে নিজেরা হাঁটা চলা করতে পারি না, তার মধ্যে এখন তো সেই বড় বড় সাইকেল গাড়িগুলো নিয়ে সারাদিন মানে সে হাইওয়ের মতন চলছে ঘরের মধ্যে।
এইগুলো ঘরে প্রতিদিন আমরা ঢালতাম, আবার বার করতাম।
এইটা মানে কাটতে না,
হ্যাঁ, এটা কাঠের, ভেঙে চুরে গেছে।
ও নিয়ে যাও, নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
তার বাচ্চা দিয়ে দিয়ে দেবো ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় বাড়ির বাচ্চাদের এগুলো সব ভালো ভালো গাড়ি এরকম, এটা পুরো ভালো, কোথাও ভাঙাও নেই, কিছুই নেই।
হ্যাঁ, ওইটা এমনি সব ঠিক আছে, বডিটা ভেঙে গেছে শুধু।
এটা লাগবে না তো?
না না,
না না, নিয়ে নিন, কোথাও ভাঙা নেই, কিছু নেই। কিন্তু ঘরে কোথায় রাখবো, কত রাখবো বলো? পুলিশ গাড়ি
এটা রেখে দাও, এটা রেখে দাও, এই খেলনাটা এটা উপরে রেখে দাও।
এটা রেখে দিই। বুঝলে, আরো আছে সব এরকম গোটা গোটা গাড়ি গাদা রয়েছে।
এই চশমাগুলো ভালো আছে।
হ্যাঁ, নিয়ে নিন ওগুলো। তার মধ্যে একটা এই চশমা দেখি, এই পুরো নতুন চশমা কিনেছি, একবারও ইউজ করেনি, দেখো এটা ঢুকে গেছিল।
এই জুতোগুলো নিয়ে নেবো,
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিন।
না না না,
তো বই দুটো,
হুম,
বই দুটো নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিন। মায়াও লাগে ফেলতে বলো, মনে হয় ছোট বাচ্চা দিলে কত খুশি হবে।
এখন এগুলো নিয়ে গিয়ে দেবো না আমি, ঘরে
দেখো এখানে এসে।
এখান থেকেও দেবো কিছু জিনিস, বুঝলে? এই যে লোহার এই যে পড়ে থাকা যে এগুলো, জায়গাটা পরিষ্কার হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দিয়ে দেবে, যে রড কাটা টাটা রয়েছে এগুলো সব দিয়ে দেবে, লোহা কাঠ।
আর এই যে বাবার গাড়িটা
হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা, হ্যাঁ
আচ্ছা, এই গাছটায় কি মৌসুমি লেবু কোনোদিনও ধরবে? এটা কি কোনোদিনও মৌসুমি লেবু ধরবে?
মনে হচ্ছে না, মোটামুটি বিগত 20 বছর, না বিগত 20 বছর ধরে দাঁড়িয়ে এইখানে নয়, না এইখানেই তো লাগানো হয়েছে না,
যত্ন কি করো তুমি? 20 বছর ধরে এখানেই তো লাগানো হলো কলমে, এই 3-4 বছর হয়েছে।
তাতেও তো 6-7 বছর হয়ে গেল, 3-4 বছর।
বকফুল পারবে?
না আমি ওই পাড়াপাড়ির মধ্যে নয়।
এই তো নিচে নিচে রয়েছে, এগুলো কটা বকফুল দিয়ে দাও।
দেখো কলার কাঁদিটা, দেখো কলার কাঁদিটা,
হ্যাঁ, বড় হয়ে গেছে।
এই দেখো কলার কাঁদি, ঠিক আছে?
পরিষ্কার করে দিতে বলবে, বলবে যে ওই গাছের মানে সুন্দর করে ওই যে ওই পাশে নোংরা গাছগুলো যেন কেটে দেয়।
আমাকে বলেন আমি পরিষ্কার করে দেবো, অসুবিধা নাই।
হ্যাঁ, পরিষ্কার
না না,
ডালপালা কেটে দেওয়া
লোক আছে আমাদের।
লোক আছে আমাদের ওই পাশে কাজ করছে।
ও আমরা করে দিই, আমরা ডালপালা কেটে দেওয়া করে দেওয়া।
ও
তোমার ফোন নাম্বারটা দিয়ে যাবে তো?
হ্যাঁ
লোক আছে আমাদের ওই বাড়িতে সব গ্রিল ফ্রিল আর কি ঝাড়া মোছা করছে।
তোমার ফোন নাম্বার মোবাইল আছে তো? নাম্বারটা দিয়ে যাবে। হ্যাঁ।
বলবে কি ওই জঙ্গল গাছগুলো কেটে দিয়ে এই যে এই আম গাছটাকে সোজা করে দাঁড় করিয়ে দিতে, ঠিক আছে?
আমরা গাছপালা জঙ্গল সব সাফ করে দিই আমরা।
হুম
সোজা করে দাঁড় করিয়ে দিতে। আর এইখান থেকে এই জঙ্গল টঙ্গলগুলো, জঙ্গল গাছগুলো দেখো ভেতরে রয়েছে, ওগুলো সব পরিষ্কার করে দিতে বলবে।
হুম।
দিয়ে কচু গাছগুলোকে সুন্দর করে মানে ইয়ে করে দিতে বলবে, যেন কচুগুলো।
এ তোমরা কাঁচগুলো নেবে? কাঁচগুলো,
হ্যাঁ, ওই কাজগুলো দিয়ে দাও, ভালো কাজ ওগুলো জানলাতে ইউজ
কাঁচ নেবে? কাঁচ।
পেলেট কাঁচ তো,
করা যাবে।
হ্যাঁ,
পেলেট কাঁচ, পেলেট সাদা কাঁচ, ওই কালো ওগুলো চলে না, তাছাড়া সবই চলে, সাদা হলেই চলে।
কি কাঁচ? নিয়ে চলে যাও সবই। এইসব ভাঙা কাঁচ এখানে রেখে লাভ নেই।
নাহলে ভ্যানে চাপিলে ওই আলোটার পাশটা ফেলে দিতাম, আমাদের যে গোডাউনের গায়ে ফেলে দিতাম।
হ্যাঁ, ফেলে দেবে নাকি?
হ্যাঁ,
ভাঙা তো কাঁচগুলো। ইয়েগুলো, এই লোহার পাইপগুলো বেচে দেবো,
খাবার বানাইনি, ছেলের খাবার বানাবো। আজকে তো স্কুল নেই, তো ছেলে মানে আজকে কারোরই কাজকর্ম নেই, ছুটির দিন আজকে হচ্ছে বলে এগুলো আর কি বিক্রি করতে আসলো। আর আমি সবে রান্নাঘরে গেছি, সবজিগুলো রেডি করেছি, এবার ওটাকে পেস্ট করে ছেলের জন্য আর কি সুজির উপমা বানাবো। দিয়ে এবার ওর আজকে খেতে দেরি হয়ে যাবে। আবার একবার আসলাম, মানে মনটার মধ্যে একটু কেমন করে খেলনাগুলো দিয়ে দেবে, দেখি একটা দুটো যদি ওর মধ্যে থেকে আবার নিয়ে আসতে পারি বেশি ছেলের জন্য, ওই জন্য একবার আসলাম। ঠিক আছে,
একটা বার তো মাল নিতে গিয়ে আমার চন্দ্র বড় সাপ ছিল জানেন, এই বড়।
ওইদিকে আবার ওই যে সব গাছ কাটা হচ্ছে।
দিয়ে তারপরে আসছি, তুমি যাও।
একটা জিনিস নিয়ে যাই কিয়ানের জন্য। এই দেখো সব পুরো বাড়ি, ওই যে ওইদিকের কাঁঠাল গাছটা পুরো ওই যে সব কেটে কুটে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এদিকে পেয়ারা গাছ, আর এইদিকে দেখো এসে আমার করা হয়ে গেল সুজি ছেলের জন্য, সব রকমের সবজি দিয়ে, একটুখানি ক্যাপসিকাম, মটরশুঁটি আর গাজর দিয়ে, গোটা গোটা দিলে খাবে না, যেন পেস্ট করে দিয়ে দিয়েছি। এখানে বসালাম দুধ, এদিকে বসিয়েছি জল, এবার দেবো চাউমিন। স্কুল না থাকলে কাজকর্মে খুব দেরি হয়, স্কুল থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। এইদিকে হচ্ছে এই যে সবজি কেটে রেখে গেছি, এখনো কাটতে হবে, পেঁয়াজ টেয়াজগুলো বাকি রয়েছে। আগে খাবারটা খাইয়ে নি, নাহলে লেট হয়ে যাবে অনেক।
সেই যখন থেকে সলিড খাবার খেতে শিখেছি তখন থেকেই না আমি সুজিটা এরকমভাবে প্রায় দিন ওকে খাওয়াই। আমার মনে হয় যেন যে একটুখানি সবজি খাওয়া হয়। আর ওই কুচু কুচু করে সবজি দিলে না ও একদম খেতে চায় না, মুখের যে টুকরোটা যাবে সেই টুকরোটা বেছে বেছে ফেলবে। তো সেই জন্য পেস্ট করে দিই, খেতে বেশ ভালোই হয়, ঘি দিয়ে নামিয়ে দিই তো। আর এইদিকে দেখো আমাদের চাউমিনও সেদ্ধ হয়ে গেছে। আজকে সকালে ভেবেছি বেশ ভালো রকমের সবজি টবজি দিয়ে একটুখানি সুন্দর করে চাউমিন করব। চাউমিনটা খুব বেশি খাওয়া হয় না, এই শীতকাল আসলে একটু একটু মনে পড়ে, মনে হয় যেন সকালবেলা একটু চাউমিন খাই বা একটু পাস্তা খাই। আমি যে খুব ভালোবাসি সেটাও না, ছোটোবেলায় চাউমিন খেতে খুব ভালোবাসতাম, এখন মোটামুটি। এখন মনে হয় চাউমিন খেলে প্রচুর ময়দা খাওয়া হয়ে যাচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, মানে অনেক কিছু ভেবে আর ভালো লাগে না সেরকম একটা। কিন্তু তবুও মাঝে মধ্যে তো খেতে ইচ্ছে হয়ই। আর চাউমিন বানালে দেখো গ্যাসের চারিপাশটার কী অবস্থা হয়, এত নোংরা হয়, এই জন্য আমার চাউমিন বানাতে বেশি বিরক্ত লাগে। এক লাফে চলে এসেছি দেখো সকালের ব্রেকফাস্ট বানানোর পরে সন্ধ্যাবেলা। আজকে দুপুরের রান্নাটা স্কিপ করে গেছি, প্রত্যেকদিন তো দুপুরের রান্নাবান্না দেখাই, একটা দুটো রেসিপিও দেখাই, কিন্তু আজকে ব্যাপারটা একটু অন্যরকম করেছি। আর সন্ধ্যাবেলায় চলে এসেছি একটু বাজার করতে। বাজার করার আগে ছিল কিয়ানের পড়া, 7টার সময় ওর পড়া ছুটি হয়েছে, তারপরেই ওকে নিয়ে চলে এসেছি একটুখানি মুদিখানার দোকানে। আমার মুদিখানার টুকটাক জিনিস নেওয়ার ছিল, একটু তেল, তার সঙ্গে বিস্কুট ফিস্কুট নেওয়ার ছিল। আর মেন যেটা আমার নেওয়ার ছিল মুদিখানার সেটা হচ্ছে লিকুইড সার্ফ, এমনি সার্ফ, বাসন মাজার সাবান, কসবাইট, মানে এরকম টুকটাক যে সংসারের জিনিসগুলো হয় সেগুলোই। তো সেগুলোই আমি বেছে বেছে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে সোজা চলে যাব বাড়িতে। আর এই ধরনের দোকানে গেলে বাচ্চাদের উৎপাত তো জানা কথাই, ও যেটা দেখবে সেটাই নেবে, সেটা এনেই ঝুড়িতে দিচ্ছে, এটা আমি নেবো, এটাকে আমাকে কিনে দিতে হবে, সেটা ওর দরকারে লাগুক বা নাই লাগুক। প্রচুর খিদে পেয়ে গেছে আমার।
পাপা
সেই দুপুরবেলায় ভাত খেয়েছি ওকে খাওয়ানোর সাথে।
বলো।
আমারও খিদে পেয়ে গেছে।
তুমি তো জুস খেয়েছো সন্ধ্যেবেলা বেদানার,
ঠিক আছে খাও।
সন্ধেবেলায় খাইনি, রাত্রে খেয়েছি।
পড়তে যাওয়ার সময় খেয়ে গেছে, তারপরে হাবি জাবি খেয়েছে। আমারই খুব খিদে পেয়েছে, আমি কিছু খাইনি, খালি চা খেয়েছি।
পাপা আমারও খুব খিদে পেয়েছে, আমিও কিছু খাইনি।
বাড়ি এসে খিচুড়ি বসালাম রাতের জন্য, আর সকালে সব কিছু আছে অল্প অল্প, রাতে খিচুড়ি করছি। শীতকাল তো একটু গরম গরম খিচুড়ি খেতে ভালো লাগবে। আর তো এসে দেখছি দুটো parcel এসছে।
মাম্মা, এটা কি?
দেখাচ্ছি। এসে দেখছি দুটো parcel এসছে। এই দুটো এখনই খুলতে হবে, কারণ মাপটা আমাকে দেখতে হবে, নাহলে আর এক সেট অর্ডার করতে হবে। দেখো এত সুন্দর একটা জিনিস অর্ডার করেছি, দাঁড়াও দেখাই।
<laughs>
কার এটা?
হুম।
এদিকে এদিকে মাপটা দেখবো, মাপটা দেখবো।
তো এটাই বড় হবে মনে হয়।
এটা হয়ে যাবে, আর চেঞ্জ করার দরকার নেই। এদিকে এদিকে মাপটা দেখবো, মাপটা দেখবো।
পরাও পরাও,
এটাই তো মনে হচ্ছে বড়। কি করে পরাবো এটা?
ওই তোর মধ্যে দিয়ে পা ঢোকাতে হবে,
পা ঢোকাতে হবে আগে, এটা খুলতে হবে।
খুলতে হবে, সবই খুলতে হবে, ওটাও খুলতে
প্যান্টটাও খুলতে হবে।
প্যান্ট খুললে হবে? এরকম করে উড়ে বেড়াবে। না না, এবার পা ঢোকাও, পা ঢোকাও।
না না, দেখো পরে পরেই উড়ে যাবে পরে।
না না, পাটা ঢোকাও। এটাই পা, এটাই পা।
হুম,
দেখি মানে সাইজটা দেখতে হবে, তারপরে স্কুলে পাঠাতে হবে ড্রেসটা। স্কুল থেকে বলবে যে হ্যাঁ ঠিকঠাক আছে।
ধরো না, হ্যাঁ
এটা তো ছোট সাইজটাই অর্ডার করেছি, তাই এত বড় এসছে। দেখো এখান দিয়ে হাত ঢোকা, একদম পারফেক্ট সাইজ এসছে, একদম পারফেক্ট সাইজ এসছে।
ঠিকই আছে সাইজ। হুম, এই সাইজটাই ঠিক আছে।
এবার ছোট বড় হলে তো সেটা চেঞ্জ করতে হতো। এটা কালকে একটা ছবি তুলে ম্যামকে দেখাবো, আর এটাও পাঠিয়েও দিতে হবে
এবার এবার একটু ওরও দেখি,
যাও ওটা দাদুকে দেখিয়ে এসো তো।
কালকে না সোমবার। এই ওরো, এবার ওরো, এই দেখো পাখা তোমার।
এই যে ওরও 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 ওরও,
ওয়াও ওয়াও, দেখতে সুন্দর লাগছে।
এ ভাল লাগছে দেখতে। যাও দাদুকে দেখিয়ে আসো, যাও।
কি সুন্দর।
বাবাকে ডাকি, বাবা তাড়াতাড়ি আসো, একটা জিনিস দেখে যাও।
এখন উঠতে পারছি না।
এখনো উঠতে পারছে না আমার ছেলে, কি দুঃখ বলো তো, বলছে এখনো উঠতে পারছি না, লাফ দিচ্ছে ওরা। তাড়াতাড়ি দেখে যাও, আমাদের বাড়ি একটা টিয়া পাখি এসছে।
ওরো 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 দেখি একটু,
ওরো ওরো ওরো,
এই রে,
উঠতে পারছি
ও উঠতে পারছে না, ও লাফ দিচ্ছে ওরার জন্য।
ধরো
টিয়া পাখির ঠোঁট।
আরেকবার আরেকবার ওরো দেখি।
আরো ওরো, আরো আরো, এরকম ভালো করে চেষ্টা করো ওড়ার, ভালো করে চেষ্টা করো, দেখবে ফস করে উড়ে যাবে।
আরেকবার আরেকবার।
ওইদিকে মামার দিকে ঘুরে ওরো।
ওঠো ওঠো,
এটা কোথা থেকে আনলে রে?
মজা লাগছে। এটা ওর স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামে ওকে টিয়া পাখি সাজতে হবে। ওই একটা ওই জঙ্গল বুকের একটা গান আছে, ওর মধ্যে সব এক একটা এক একজন এক একজন সাজবে আর কি, এক একটা, কেউ সিংহ কেউ বাঘ, আর
ও এই তো এই তো এই তো।
এই তো উড়ে যাচ্ছে।
ওকে দিয়েছে টিয়া পাখি।
হুম,
উঠতে পারছি
এটা পরে স্টেজে উঠবে, নাচবে এরকম করে।
উঠতে পারছো না
এই নাচতে হয়, দেখি দেখাও দেখাও।
তুমি, উঠতে চাও?
তুমি উঠতে চাও? উড়ে কি আকাশে উঠতে চাও, গাছে বসতে চাও গিয়ে?
না।
ভয় পাবে না তো গাছে? তার চেষ্টা করো, আর একবার চেষ্টা করো ওরার।
এটা ভালো করে স্টিল ছবি তুলতো, তুলে পাঠাতে হয়, স্কুলে দেখাতে হবে।
সে তোমার পছন্দ হয়েছে ড্রেসটা?
না খুলে রেখে দাও এখন।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো টিয়া পাখি, এই টিয়া পাখি পড়ে গেল।
এই তো এই তো এই তো এই পড়ে যাবে।
কই দেখি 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 দেখি,
একটা ছবি তুলবে মামা, সুন্দর স্মাইলি করে দাঁড়াও।
এই এই
টিয়া পাখি ঠোঁটটি লাল, সুন্দর লাগছে, ওকে মানিয়েছে ড্রেসটা পরে। এবার আয়নায় একটু দেখে নাও তুমি, তোমাকে কেমন লাগছে। এ ওকে কামড়াচ্ছ কেন? কেন কামড়াচ্ছ?
দেখি দেখি দেখি।
একদম পারফেক্ট। আর এর সঙ্গে যেহেতু টিয়া পাখির পা আর কি হলুদ, ওই জন্য পায়ের হলুদ মোজা লাগবে বলে হলুদ মোজাও একবার অর্ডার করে নিয়েছি। এটা কি সেট নাকি? অনেকগুলো এসছে তো, বাবা কতগুলো মোজা এসছে।
কটা আছে? ওই এক সেট ছিল।
ঠিক আছে, শীতকালে কাজেও লেগে যাবে।
হ্যাঁ ভালোই হয়েছে, এক সেট রেখে দেবো অ্যানুয়াল প্রোগ্রামের জন্য, আর এগুলো বাকিগুলো বাড়িতে পরিয়ে ফেলবো। তাহলে কতগুলো এসছে? একটা সেট, দুটো সেট, তিনটে, চারটে, পাঁচটা সেট এসছে। এ খাচ্ছিস কেন? দেখো টিয়া পাখি কিভাবে খাচ্ছে দেখো।
খুলে রাখো ড্রেসটা, খুলে রাখো।
হ্যাঁ তো এখন ড্রেসটা খুলে দিই, আর ওদিকে আমার খিচুড়ি হচ্ছে। তো চলো ব্লগটা তো আজকে শেষ করতে হবে। আর ঠিক আছে, তো চলো ব্লগটা শেষ করে দিই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এই পড়ে গেছে টিয়া পাখি।
টাটা।
টিয়া পাখি।